যারা বয়লার মুরগি খেতে একদম পছন্দ করে না, আমার মতো এভাবে বানিয়ে দেখতে পারো, সবাই বয়লার মুরগির ফ্যান হয়ে যাবে। আশা করি এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. এই তো বয়লার মুরগি রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু আমি প্রথমে নিয়ে নিয়েছি। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, গরম মশলা সব কিছু। তারপরে এই তো মাংসগুলোকে আমি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে এই তো একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নেব বয়লার মুরগিকে, যেহেতু বয়লার মুরগি একটা গন্ধ থাকে, যার কারণে বয়লার মুরগিটা ভেজে নিলে সেই গন্ধটা আর থাকবে না। এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা এরকম করে বয়লার মুরগিগুলোকে ভেজে নেবে সবগুলোকে। এই তো আমি বয়লার মুরগি সবগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে তেল দিয়ে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি কিছুক্ষণ। গরম মশলা থেকে যখন একটা ফ্লেভার আসবে তখন আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো আমি সবগুলো পেঁয়াজ দেওয়া শেষ। এখন আমি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। এই দেখো, আমার পেঁয়াজটা অনেকটাই ব্রাউন কালার হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি আদা রসুন যা বেটে রেখেছিলাম ওই আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ইনস্ট্যান্ট বাটাটা ব্যবহার করার চেষ্টা করবে, ফ্রিজেরটা না, তাহলে তোমরা একটু ভালো স্বাদ পাবে। এরপর এই তো আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর একটু ভালো করে নিয়ে নিচ্ছি। এরপর যা যা মশলা মাংসের সবগুলো আমি দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ সব কিছুই আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখেছো পরিমাণ মতো। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এই মশলাটা তোমরা যত ভালো করে কষাতে পারবে তোমাদের এই মাংসটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। দেখো, আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। ভালো করে কষাতে হবে, আবার খেয়াল রাখতে হবে বেশি কষাতে গিয়ে যাতে নিচে লেগে না যায়। অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। কষানো শেষ, দেখো আমার একদম তেল উঠে এসছে। এই পর্যায়ে এখন আমি যে মাংসগুলোকে, মাংস আর আলু যেটাকে আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই তো মাংস আলু ফ্রাই করাটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই মশলাটাকে অনেক ভালো করে কষাবে। এখন মশলার সাথে এই যে মাংস আর আলুটা দিয়েছি সেটাকে অনেক ভালো করে কিন্তু কষাতে হবে, দেন পানি দিতে হবে। এর আগে পানি দিলে কিন্তু হবে না। মাংস আর আলুটাকে ভালো করে আমি মশলার সাথে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ মাংস আর আলুটা আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এই তো আমার ফাইনাল লুক। তারপর এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিবে, কেননা তরকারিতে যদি গরম পানিটা দাও তাহলে তুমি তরকারির স্বাদটা অনেক বেশি ভালো পাবে। ঠান্ডা পানি দিলে সেক্ষেত্রে তেমন একটা স্বাদ পাবে না। পরিমাণ মতো পানিটা দিয়ে, পানি কিন্তু বেশি দিলে আবার স্বাদটা ভালো লাগবে না। এই তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আবার উঠিয়ে দেখছি এই তো আমার মাংস রান্নাটা একদম কমপ্লিটেড হয়ে গেছে। দেখো আমার মাংস রান্নার ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর হয়েছে, তোমরা খেলে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে কেমন মজা হয়েছে। আশা করি আমার ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আমার এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পেজটি ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।